যখন কিছুই খেতে ভালো লাগবে না বা মুখে রুচি থাকবে না, তখন শুধুমাত্র পেঁয়াজ দিয়ে এই রেসিপিটা বানিয়ে নেবেন। পেঁয়াজের এই রেসিপিটা খেতে এতটাই টেস্টি হয় যে শুধুমাত্র এটা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। তো প্রথমেই হচ্ছে এখানে আমি এক বাটির মতো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজের ভিতরে যে পেঁয়াজগুলো এরকম ছোট ছোট, ওই পেঁয়াজগুলো বেছে নিয়েছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। তারপর হচ্ছে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে এই পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে দেখা যাবে একটা সাইড পুড়ে যাবে। পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে এরকম খোসাটা হালকা পুড়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আর যখন পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে তখন খুব সুন্দর একটা স্মেলও বের হবে। এখন হচ্ছে পেঁয়াজগুলোকে কড়াই থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর এই ফাঁকে চুলায় অন্য একটা ফ্রাই প্যান বসিয়ে চার পাঁচটার মতো শুকনো মরিচ দিয়ে দিয়েছি আর দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে মরিচগুলোকে ভেজে নিতে হবে যাতে করে মরিচগুলো মুচমুচে হয়ে যায়। তো এখানে আমার মরিচটাও ভাজা হয়ে গিয়েছে, এটাকেও কড়াই থেকে তুলে নিচ্ছি। আর এই সময়ের মাঝে আমাদের পেঁয়াজগুলোও ঠান্ডা হয়ে গিয়েছে। এবার হচ্ছে পেঁয়াজের যেই খোসাটা পুড়ে গিয়েছে ওটাকে বেছে নিচ্ছি। পেঁয়াজের পোড়া খোসাটা বাছা হয়ে গেলে পেঁয়াজের যে গোড়ার অংশটা আছে ওটাকে ছুরি দিয়ে কেটে নিতে হবে। একটু সময় নিয়ে পেঁয়াজের খোসাটাকে ভালো করে বেছে নিতে হবে। এই তো এখানে আমি সবগুলো পেঁয়াজের খোসাটাকে বেছে নিয়েছি। এবার হচ্ছে হাত দিয়ে হালকা একটু চাপ দিয়ে পেঁয়াজের পাপড়িগুলোকে আলাদা করে নিতে হবে। পেঁয়াজটা ভাজার কারণে কিন্তু অনেকটা নরম হয়ে গিয়েছে, হালকা একটু চাপ দিলেই দেখা যাচ্ছে পাপড়িগুলো আলাদা হয়ে যাচ্ছে। সবগুলো পেঁয়াজের পাপড়িকে এভাবে করে আলাদা করে নিতে হবে। তারপর হচ্ছে পেঁয়াজের পাপড়িগুলোকে হালকা একটু কচলে নরম করে নিচ্ছি। এখন যে শুকনো মরিচগুলো ভেজে রেখেছিলাম ওগুলোকে হাত দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। মরিচটা মুচমুচে থাকা অবস্থাতে এভাবে গুঁড়ো করে নিতে হবে। এরপর এখানে কিছুটা লবণ দিয়ে মরিচগুলোকে ভালো করে মিশ করে নিচ্ছি। এরপর এখানে আমি দুই টেবিল চামচের মতো সরিষার তেল অ্যাড করে দিয়েছি আর মরিচ আর লবণের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেলটাকে মরিচের সাথে মিশিয়ে নেওয়ার পর দেখুন খুব সুন্দর একটা মরিচের কালার বের হয়েছে। এখন হচ্ছে সরিষার তেল আর মরিচটা দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে কষলে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে করে পেঁয়াজটা আরও কিছুটা নরম হয়ে যায় আর পাপড়িগুলোও ছোট হয়ে যায়। এ পর্যায়ে হচ্ছে আমি এক টেবিল চামচের মতো ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এটা একেবারেই অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে স্কিপ করতে পারবেন। পেঁয়াজের ভর্তাটাকে হচ্ছে আবারও খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। যে কোনো ভর্তার টেস্টই কিন্তু ডিপেন্ড করে মাখানোর উপর। ভর্তাটা আপনি যত ভালো করে মাখিয়ে নেবেন খেতে কিন্তু অতটাই টেস্ট হবে। পেঁয়াজ দিয়ে বানানো আমার এই ভর্তাটা কিন্তু অলমোস্ট ডান, আর এটা দেখতে কিন্তু এখন খুবই সুন্দর লাগছে। এখন এই মজার ভর্তাটাকে আমি পরিবেশন করে নিয়েছি। শুধুমাত্র গরম ভাতের সাথে এই পেঁয়াজের ভর্তাটা খেতে কিন্তু খুবই মজার হয়। তাছাড়া মাঝে মাঝে খিচুড়ির সাথেও কিন্তু এই ভর্তাটা বানাতে পারেন। সহজে এরকম মজার রেসিপিগুলো ভালো লাগলে আমাদের পেজ ফলো করবেন আর সেই সাথে চ্যানেলও সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।